এদিকে রয়েছে A R seven Sodepur football team, Tarak Hembram রয়েছে টিমে, লালটুডা গোলকিপার ইচ্ছে রয়েছে।
অশোক আকাশ নম্বর পাঁচ
এদিকে তারক হেমব্রমকে দেখতে পাচ্ছি, তারক দা।
বাইরে আসুন। আমরা আমাদের শর্তাবলীর নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের খেলা ঠিক সন্ধ্যা সাতটায় শুরু করবো।
এদিকে রয়েছে বিএম প্রপার্টিস গড়িয়া ফুটবল টিম, সেখানে শফিক আলী গাইন রয়েছে, মহেশ রয়েছে, শঙ্কর রয়েছে, প্রভাকর রাজা রয়েছে, কুলুবালি রয়েছে টিমে, শরীফুলদা রয়েছে, জুয়েল রয়েছে।
দুই টিমের কর্মকর্তাদের কাছে আমরা বারবার করে অনুরোধ করছি, আপনারা দয়া করে মাঠের বাইরে আসুন।
অত্যন্ত ব্যালেন্স টিম। এটাকে বিএম প্রপার্টিস গড়িয়া, কুলুবালি ও হো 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 মিস করলো। সাগর থেকে ভালো পাস, ও হো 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 বার পোস্টে লেগে বেরিয়ে এলো। কুলুবালির পায়ের বল, কুলুবালি থেকে শরীফ শফিক আলী গাইন থেকে জুয়েল, জুয়েল থেকে ভালো পাস এবং গোল, গোল করলো, গোল করলো বিএম প্রপার্টিস গড়িয়া।
প্রপার্টিজ গড়িয়া এক এবং এআর সেভেন সোদপুর শূন্য আসলেই হয়।
এক গোলে এগিয়ে গেলে কিন্তু বিএম প্রপার্টিস গড়িয়া। এডি, এডি থেকে সাগর, সাগর থেকে ভালো পাস, এটাকে এয়ার সেভেন সোদপুর। আবার এডি বল নিয়ে বেরিয়ে গেছিল কিন্তু, থেকে কুলুবালি শট এবং করলো কুলু,
আরো একটি গোল এখনো পর্যন্ত খেলা ফলাফল বিএম প্রপার্টিজ গড়িয়া এবং এআর Seven Sodepur শূন্য।
দলের হয়ে গোলটা করলো কিন্তু কুলু। বার পোস্টে লেগে কিন্তু গোলটা হলো। B M properties Garia football team তারা দু গোলে এগিয়ে গেল। গোলকিপার লালটুটা কিন্তু বেরিয়ে এসছে, লালটুটার গুরুতর চোট হয়েছে।
রিয়েল স্টার ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শরীফুল থেকে কুলুবালি, ও হো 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 অসাধারণ স্কিল। বাসুদেব মান্ডি থেকে এডি থেকে ভাসানো বল পিছিয়ে হেড করতে উঠেছিল কে এয়ার সেভেন সোদপুর। তারক হেমব্রম থেকে এডি, এডি থেকে মিস পাস থেকে জুয়েল থেকে ভালো পাস, গোল হতে পারে। বুড়ো কাটিয়ে নিয়েছে, হ্যাঁ গোল করলো বুড়ো, আর দলের হয়ে গোলটা করলো কিন্তু বুড়ো।
এই মুহূর্তে বিএম প্রপার্টিজ গড়িয়া তিন শূন্য গোলে এগিয়ে গেল।
চলছে রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। এখনো পর্যন্ত খেলার ফলাফল বিএম প্রপার্টিজ গড়িয়া।
বিএম প্রপার্টিজ গড়িয়া তিন শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল। কুলুবালি থেকে ভালো পাস, গোল করলো সব থেকে সাগর।
আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটা।
এই মুহূর্তে score line B M properties Garia score line চার শূন্য।
আগামীকাল যে দুটি দল
ও হো হো হো, মিস হয়ে গেল। জুয়েল, ও হো হো হো, বাইরে রাখলো। সংকট থেকে লম্বা ভাসানো বল থেকে জুয়েল চেষ্টা কিন্তু বলটা বাড়ালো। শরীফুলদা গোল হতে পারে এবং গোল, গোল করলো শরীফুলদা আবারও।
এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশে যে সমস্ত বিজ্ঞাপনদাতারা তাদের বিজ্ঞাপন দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, Kumar sweet asbestos Ramnagar, Kumar surgical and laparoscopic clinic, S C Bose road, Kolkata সাত লক্ষ সাত।
দলের হয়ে গোলটা করলো কিন্তু শরীফুলদা। score line দাঁড়ালো পাঁচ শূন্য। ইচে, ইচে থেকে এডি, এডি থেকে ভালো বল, ভালো পাস তারক হেমব্রম, এখান থেকে ব্যাক পাস গোলকিপার থেকে বাসুদেব মান্ডি, ফুল এটাকে শরীফুলদার থেকে কুলুবালি, কুলু থেকে ব্যাক পাস শঙ্কর থেকে বুড়ো, বুড়ো থেকে জুয়েল, ও হো হো, গোলকিপার সরাসরি বল ধরে নিল। সাগর টেনে বের করার চেষ্টা থেকে এডি থেকে বিজয় থেকে ইচের পায়ে বল থেকে বাসুদেব মান্ডি থেকে আবারও শরীফুলদা, এটাকে বিএম প্রপার্টিজ গড়িয়া, এখান থেকে ভালো পাস জুয়েলকে উদ্দেশ্য করে থেকে বুড়ো ব্যাক পাস, এডি কিন্তু বলটা কেড়ে নিয়েছিল। সেখান থেকে সাগর, সাগর থেকে তারক হেমব্রম, এটাকে এআর সেভেন সোদপুর, দেখা যাক গোলের খাতা খুলতে পারে কিনা। সাগর দা দূর থেকে শট বাইরে হয়ে গেল।
এয়ার সেভেন সোদপুর আর পাঁচ গোলে কিন্তু পিছিয়ে আছে। অপরদিকে বিএম পপাইটিস গড়িয়া তারা কিন্তু পাঁচ গোলে এগিয়ে আছে। শফিক আলী গাং থেকে জুয়েল গোল হতে পারে এবং সেফ হয়ে গেল। সাগর, সাগরদার পায়ে বল। এয়ার সেভেন সোদপুর তারা কিন্তু পাঁচ গোলে পিছিয়ে আছে। আর সাগর থেকে তারক হেমব্রম থেকে ইচ্ছে ইচ্ছে থেকে লম্বা বাড়ানো বল, এখান থেকে বাসুদেব মান্ডি। বলতে বলতে খেলা শেষ হয়ে গেল। আর জিতে গেছে কিন্তু B M Properties Garia football team,
Bardhaman বনাম group হলদিয়া। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
জিতে গেল কিন্তু B M Properties Garia football team.